নমস্কার, ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাই। প্রিয় দর্শক, আজ এপ্রিলের পঁচিশ তারিখ শুক্রবার, সাল দু হাজার পঁচিশ। আজকের পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে এই গরমের দাপট ঠিক কবে থেকে কমতে চলেছে এবং বর্তমান প্রেক্ষাপটে ঝড় বৃষ্টির সম্ভাবনা কবে থেকে উজ্জ্বল হতে চলেছে, ধান চাষি ভাইদের জন্য কি কি পরামর্শ থাকছে আজকের ভিডিওতে সেটাও জানাবো। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা যদি গতকালকের ভারতীয় সময় ঘড়িতে এখন বেলা বারোটা পাঁচ বাজে, গতকালকের যে তাপমাত্রার পরিসংখ্যান সেটার দিকে একটু নজর রাখি, তাহলে দেখা যাচ্ছে যে প্রবল গরমের দাপট কিন্তু রাজ্য জুড়ে অব্যাহত ছিল। সেক্ষেত্রে কলকাতার আলিপুর মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টে পঁয়ত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল। যদিও তাপমাত্রা দিয়ে কলকাতার গরমকে এই মুহূর্তে বিচার করাটা বোকামি হবে, কারণ কলকাতায় ফিলস লাইক টেম্পারেচার গতকাল আটচল্লিশ উনপঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করছিল দুপুরের দিকটাতে। আসানসোলে তাপমাত্রা গতকাল ছিল একচল্লিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, বহরমপুর আটত্রিশ দশমিক চার, বাঁকুড়া চল্লিশ দশমিক ছয়, বিষ্ণুপুর চল্লিশ দশমিক ছয়, বর্ধমান সদর আটত্রিশ দশমিক আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সেই সাথে কোচবিহার চৌত্রিশ দশমিক ছয়, দার্জিলিং বাইশ দশমিক আট, ডায়মন্ড হারবার পঁয়ত্রিশ দশমিক চার, দীঘা পঁয়ত্রিশ দশমিক সাত, জলপাইগুড়ি চৌত্রিশ দশমিক ছয়, কালিম্পং পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, সেই সাথে দমদম সাঁত্রিশ দশমিক দুই, সল্টলেক ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস, নদিয়া কৃষ্ণনগর আটত্রিশ দশমিক দুই, মালদা চল্লিশ দশমিক আট, সেই সাথে মুর্শিদাবাদ সাঁত্রিশ দশমিক চার, অন্যদিকে পুরুলিয়াতে একচল্লিশ দশমিক পাঁচ, সেই সাথে শিলিগুড়িতে তেত্রিশ দশমিক আট, শ্রীনিকেতন সাঁত্রিশ দশমিক ছয়, সুন্দরবন ছিল তেত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এর মধ্যে মালদাতে হিট ওয়েভ চলেছে খাতায় কলমে, স্বাভাবিকের থেকে পাঁচ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বেশি ছিল এবং সেই সাথে হিট ওয়েভ আরো বেশ কিছু জায়গাতে নজর এসেছে, সব জায়গাতে ওয়েদার স্টেশন না থাকার জন্য রেকর্ড করা সম্ভব হয়নি। আসানসোলে তাপমাত্রা স্বাভাবিকের থেকে চার দশমিক চার ডিগ্রি সেলসিয়াস বেশি ছিল। এর প্রিয় দর্শক, অ্যাকুওয়েদার যে ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে কলকাতার তাপমাত্রা এই মুহূর্তে ভারতীয় সময় বারোটা পেরিয়েছে এখন পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, কিন্তু সেটার অনুভূতি পঁয়তাল্লিশ degree Celsius, real feel set যদি আমি ছায়ার নিচে আশ্রয় নিই সেখানে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস অনুভূত হবে। তবে বাস্তবে কিন্তু এর তুলনায় পরিস্থিতি আরো বেশি ভয়ানক। কলকাতার তাপমাত্রা এই মুহূর্তে রিয়াল ফিলস প্রায় সাতচল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে গেছে, অর্থাৎ বুঝতেই পারছেন ভয়ানক পরিস্থিতি। অল ওভার দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গাতে কিন্তু পশ্চিমের জেলাগুলো বাদ দিলে রিয়াল ফিলস কিন্তু পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করছে বিভিন্ন জায়গাতে। প্রিয় দর্শক, এই হচ্ছে সর্বশেষ উপগ্রহ চিত্রের ছবি, সেখানে দেখা যাচ্ছে যে প্রিয় দর্শক এই হচ্ছে সর্বশেষ উপগ্রহ চিত্র, যেখানে দেখা যাচ্ছে যে ভারতের রাজধানী দিল্লির দক্ষিণ পশ্চিমাঞ্চলে খানিকটা টুকরো টুকরো বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হচ্ছে, মধ্য ভারতের উপরে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হচ্ছে। তবে বাকি যে জায়গাগুলো রয়েছে পশ্চিম ভারত, পূর্ব ভারত, দক্ষিণ ভারতের বেশিরভাগ জায়গা, উত্তর ভারতের বিভিন্ন এলাকা, সর্বত্রই কিন্তু একেবারে চড়া রোদের দাপট রয়েছে। সেই সাথে আসামের শিলচর সহ আশেপাশে কিছু জায়গা, বাংলাদেশের পূর্বাঞ্চল, ভারতের ত্রিপুরা, উত্তরবঙ্গের কোথাও কোথাও খানিকটা টুকরো টুকরো মেঘপুঞ্জ তৈরি হতে দেখা যাচ্ছে। অন্যদিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের বেশিরভাগ জায়গাতে কিন্তু রোদ ঝলমলে আকাশ এবং বলা বাহুল্য যে রোদের প্রখর তেজ কিন্তু এই মুহূর্তে মালুম হচ্ছে।
প্রিয় দর্শক, এখনো পর্যন্ত উইন্ড প্যাটার্নে বড়সড় কোনো পরিবর্তন আসেনি। বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান গাঙ্গেয় দক্ষিণবঙ্গ হয়ে বাংলাদেশ এবং ত্রিপুরা আসামের দিকে রয়েছে। অন্যদিকে পশ্চিমের গরম হাওয়া সেটা পশ্চিমের দিক থেকে বহাল তবিয়তে পূর্ব ভারতের দিকে ঢুকে আসছে এবং সেটা কিন্তু ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা পেরিয়ে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলো হয়ে উত্তরবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুর, বাংলাদেশের রাজশাহী ডিভিশনের একাংশকে গ্রাস করেছে এবং এই বেল্টে কিন্তু হিট ওয়েভ চলছে। আর অন্যদিকে এই হিট ওয়েভকে আটকে দিচ্ছে বঙ্গোপসাগরের দক্ষিণা বাতাস এবং দক্ষিণা বাতাসের যে জলীয় বাষ্পের কণাগুলো দক্ষিণবঙ্গের ভিতরে যখন প্রবেশ করছে, সেই জলীয় বাষ্পের কণাগুলো পশ্চিমের গরম হাওয়ার ধাক্কায় কিন্তু রীতিমতো উত্তপ্ত হয়ে উঠছে। সারফেস লেভেলে অর্থাৎ মাটির কাছাকাছি আপনার চারপাশে কিন্তু এই জলীয় বাষ্প, গরম জলীয় বাষ্প ঘুরে বেড়াচ্ছে, যে কারণে তাপমাত্রা যেখানে সাঁইত্রিশ বা আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস অনুভূত হচ্ছে দুপুরের দিকে, সেটার অনুভূতি ওই অতিরিক্ত জলীয় বাষ্প, গরম জলীয় বাষ্প থাকার জন্য কিন্তু ওটাই ফিলস হয়ে দাঁড়াচ্ছে প্রায় সাতচল্লিশ থেকে আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াস মতো। অর্থাৎ ভয়ানক পরিস্থিতি, মারাত্মক পরিস্থিতি রয়েছে দক্ষিণবঙ্গের ভিতরে বিভিন্ন জেলা, কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, সেই সাথে নদিয়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এবং লাগোয়া বেশ কিছু জায়গাতে। অন্যদিকে মুর্শিদাবাদের উত্তরাঞ্চলের ধুলিয়ান সহ আশেপাশের জঙ্গিপুর এবং এর আশেপাশের জায়গাগুলো, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এবং সেই সাথে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের কিছু জায়গা, এই বেল্টে কিন্তু মারাত্মক হিট ওয়েভ বা তাপপ্রবাহের মতো পরিস্থিতি চলছে। ঝাড়খণ্ড, বিহারের অবস্থা ভয়ানক এবং সব জায়গাতেই চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রা ঘোরাফেরা করছে। প্রিয় দর্শক, আজ এপ্রিলের পঁচিশ তারিখ ভারতবর্ষের ম্যাক্সিমাম পার্টে ঝড় বৃষ্টির সম্ভাবনা কম। দিল্লি লাগোয়া আশেপাশের জায়গাগুলোতে খানিকটা অ্যাক্টিভিটি হতে পারে। সেই সাথে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলা, উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার এবং লাগোয়া কিছু জায়গা বাদ দিলে প্রায় সব এলাকা, সেই সাথে ঝাড়খণ্ড, বিহারের প্রায় সব এলাকা, এখানে সর্বত্র শুকনো আবহাওয়া থাকবে, প্রবল গরমের দাপট চলবে, ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা আজকে নেই। ওড়িশা দক্ষিণাঞ্চলে কোথাও কোথাও খানিকটা অ্যাক্টিভিটি হতে পারে, বাকি ওড়িশাতে শুকনো আবহাওয়া চলবে। আজকে এপ্রিলের পঁচিশ তারিখ শুক্রবারে বাংলাদেশের রাজশাহী, রংপুর, ময়মনসিংহ ডিভিশনের পশ্চিমাঞ্চল, সেই সাথে ঢাকা ডিভিশনের বিশেষ করে পশ্চিম দিকের এলাকাগুলো, সেই সাথে খুলনা ডিভিশন, বরিশাল ডিভিশনে শুকনো আবহাওয়া চলবে, ঝড় বৃষ্টির সেরকম কোনো আশা নেই। অন্যদিকে বাংলাদেশের পূর্ব প্রান্তের সিলেট ডিভিশন, লাগোয়া ময়মনসিংহ ডিভিশনের কিছু এলাকা, চট্টগ্রাম ডিভিশনের ব্রাহ্মণবাড়িয়া, সেই সাথে কুমিল্লা এবং লাগোয়া কিছু জায়গা, ভারতের ত্রিপুরা কিছু কিছু জায়গা, আসামের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে আজকে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি নজরে আসতে পারে। আগামীকাল এপ্রিলের ছাব্বিশ তারিখে বিশেষ পরিবর্তনের সম্ভাবনা কম বায়ুপ্রবাহতে এবং কিছুটা বায়ুপ্রবাহতে চেঞ্জেস উত্তর ঝাড়খণ্ড এবং লাগোয়া এলাকাগুলো এবং সেই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাঁকুড়া জেলা এবং এর আশেপাশের জায়গাগুলোতে আসতে পারে। ফলে এই দুটো জায়গাতে বজ্রগর্ভ মেঘ সঞ্চার হতে পারে আগামীকাল দুই বিপরীতধর্মী হাওয়া মুখোমুখি হওয়ার জন্য। তবে এই বজ্রগর্ভ মেঘপুঞ্জ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলে বাঁকুড়া, হুগলি, লাগোয়া পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা এবং এর আশেপাশের জায়গাগুলোতে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি আগামীকাল বিকাল থেকে বা দুপুরের পর থেকে রাতের মধ্যে দিলেও দিতে পারে। এলাকা কভারিং করার ক্ষমতা কম থাকবে। বজ্রগর্ভ মেঘের যে চরিত্র, সেখান থেকে অতিরিক্ত বজ্রপাত নজরে আসলেও বড়সড় ঝড় বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে বলে মনে হচ্ছে। অন্যদিকে মালদা, মুর্শিদাবাদ এবং বীরভূমের উত্তরাঞ্চলে কোথাও কোথাও, নদিয়া জেলার উত্তরাঞ্চলে দু একটা জায়গা, এখানে আগামীকাল বজ্রগর্ভ মেঘ সঞ্চার হয়ে খানিকটা অ্যাক্টিভিটি কোথাও কোথাও দেখাতেও পারে। তবে সম্ভাবনা কিন্তু তুলনামূলক কম বেশিরভাগ জায়গার ক্ষেত্রে, এবং মডেলও কিন্তু সেরকম ইঙ্গিত দিচ্ছে। উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুরের উত্তরাঞ্চল, বাংলাদেশের রংপুর ডিভিশনের উত্তরাঞ্চল, সিলেট ডিভিশন, ময়মনসিংহ ডিভিশনের উত্তরাঞ্চল, আসামের বিভিন্ন এলাকা, এখানে কিন্তু আগামীকাল ঝড় বৃষ্টি নজরে আসতে পারে। তবে এরপর এপ্রিলের সাতাশ তারিখে পরিস্থিতিতে আরও একটু পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। যদিও সাতাশ তারিখে বায়ুপ্রবাহতে খানিকটা পরিবর্তন আসার সম্ভাবনা এবং সাতাশ তারিখেও কিন্তু সারাটা দিনভর ব্যাপক গরমের দাপট চলবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সাথে সাথে যে জায়গাগুলোতে গরমের দাপট চলছে সেখানে গরম কন্টিনিউ থাকবে। কিন্তু যেটা হতে পারে যে সাতাশে এপ্রিল দুই বিপরীতধর্মী হাওয়া মুখোমুখি হতে পারে। উত্তর ঝাড়খণ্ড এবং লাগোয়া দক্ষিণ বিহারের উপর একটা ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা। ফলে সাতাশে এপ্রিল রবিবার বিহারের বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গের সমতল থেকে শুরু করে পাহাড়ি তরাই ডুয়ার্সের জেলাগুলো, বাংলাদেশ উত্তরাঞ্চলের রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট ডিভিশন এবং লাগোয়া কিছু জায়গা ভারতের ত্রিপুরা, আসামের বিভিন্ন জায়গা, এই বেল্টে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি নজরে আসতে পারে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কোথাও কোথাও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা, দক্ষিণ বাংলাদেশে কোথাও কোথাও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির দেখা মিলতে পারে। ওড়িশা, ঝাড়খণ্ডে কোথাও কোথাও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির দেখা রবিবারে মেলার সম্ভাবনা রয়েছে। সোমবারে আবহাওয়াতে আরো একটু পরিবর্তন আসতে পারে। দক্ষিণা বাতাসের প্রবাহ ভারতবর্ষের পূর্বাঞ্চল হয়ে ধীরে ধীরে মধ্য ভারতের দিকে যেতে থাকবে। ফলে উত্তর পশ্চিমের দিক থেকে আসা গরম হাওয়া কিন্তু মধ্য ভারতের উপরই থমকে যাওয়ার সম্ভাবনা। এই সময় পাহাড়ের উপর দিয়ে পশ্চিমী ঝঞ্ঝা যেতে থাকবে এবং ঘূর্ণাবর্তটি ঝাড়খণ্ডের উত্তরাঞ্চল লাগোয়া এলাকার উপরে জাঁকিয়ে বসবে, ধীরে ধীরে শক্তিশালী হতে থাকবে, আর্দ্রতাপূর্ণ হাওয়াকে টানতে থাকবে। ফলে হিট ওয়েভ বা তাপপ্রবাহ কিন্তু এই এলাকাগুলোতে বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা এবং সোমবার দিন আঠাশে এপ্রিলেও ঝড় বৃষ্টি নজরে আসতে পারে এই এলাকাগুলোতে, যার মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাও কিন্তু রয়েছে। প্রিয় দর্শক, এরপর উনতিরিশে এপ্রিল মঙ্গলবারেও বেশ কিছুটা জোয়ালো ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে ঝাড়খণ্ড, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা হয়ে বিহারের কিছু কিছু জায়গা এবং ওড়িশার বিভিন্ন জায়গার দিকে। বাকি আশেপাশের জায়গাগুলোতেও অ্যাক্টিভিটি চলার সম্ভাবনা, অর্থাৎ পূর্ব ভারতের সঙ্গে সঙ্গে উত্তর পূর্ব ভারত, বাংলাদেশের বিভিন্ন এলাকাতে ঝড় বৃষ্টির মেজাজ এই সময় জারি থাকবে এবং লাগাতার দক্ষিণা বাতাসের প্রবাহ কিন্তু জারি থাকবে। মাঝে মধ্যেই ঝড় বৃষ্টি নজরে আসবে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার দিকে এবং মার্চের শুরুতেও কিন্তু ঝড় বৃষ্টির প্রবাহ বা দাপট জারি থাকার সম্ভাবনা পূর্ব ভারতের দিকে। সেই সময় পশ্চিম ভারতের দিকেও নতুন পশ্চিমী ঝঞ্ঝা এসে এদিকেও ঝড় বৃষ্টি নামাবে। ফলে পূর্ব ভারত থেকে উত্তর ভারত, পশ্চিম ভারতের বিভিন্ন এলাকাতে কিন্তু ঝড় বৃষ্টি দেখা যেতে পারে। এপ্রিলের প্রথম সপ্তাহে এরকমই সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে মোটামুটি এখনো পর্যন্ত যেটা আভাস পাচ্ছি যে এপ্রিলের নয় তারিখ পর্যন্ত দক্ষিণা বাতাসের প্রবাহই জারি থাকবে, অর্থাৎ এই রবিবার পর্যন্ত সময়টা কাটানোর পর কিন্তু সোমবার থেকে বা রবিবার রাতের দিক থেকে কিন্তু দক্ষিণা বাতাসের প্রবাহ বাড়তে থাকবে। পশ্চিমের হিট ওয়েভ বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা, অন্তত সেটা পূর্ব ভারতের দিকে ঢুকতে পারবে না।
তবে এই দক্ষিণা বাতাসের প্রবাহ মে মাসের আট বা নয় তারিখ পর্যন্ত থাকার সম্ভাবনা, দশ তারিখ পর্যন্ত কন্টিনিউ করতে পারে। এই সময়টার মধ্যে বিভিন্ন জায়গাতে ঝড় বৃষ্টি নজরে আসবে। ধান কাটার মরশুম, ধানের বড়সড় ক্ষতির আশঙ্কা থাকছে। শিলাবৃষ্টি, ঝোড়ো হাওয়া, কালবৈশাখী ঝড়, প্রবল বজ্রপাতের আশঙ্কা থাকছে। সেই সাথে কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিও হতে পারে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বিভিন্ন জায়গাতে আসার সম্ভাবনা, অর্থাৎ পাকা ধানে মই সেই পরিস্থিতি কিন্তু তৈরি হতে চলেছে। চাষি ভাইদের জন্য এটা একটা খারাপ সংবাদ হতে চলেছে। তবে এই সময়ে তাপমাত্রা নিয়ন্ত্রণের মধ্যে চলে আসবে। কখনো কখনো মাঝে মাঝে গুমট গরম মাথাচাড়া দিতে পারে, কারণ অতিরিক্ত জলীয় বাষ্প থাকবে। মাঝে দুই বা তিন দিন ঝড় বৃষ্টি না হলে সেই এলাকাগুলোতে গরম কিন্তু মাথাচাড়া দিয়ে যাচ্ছে। এই ছিল আগামী কয়েকটা দিন আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।